আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা যারা সালাম দিয়েছো সবাইকে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তোমরা সবাই জানো যে আমি প্রথম অধ্যায়ের মডেল টেস্টগুলো সলভ করাচ্ছিলাম গত কয়েকটা দিন ধরে, এবং আমরা রেগুলার আমাদের যে অধ্যায় দ্বিতীয় অধ্যায় সেটা নিয়ে আমরা আবার আমাদের রেগুলার আলোচনা শুরু করেছি। তো সবাই মনোযোগ দিয়ে লক্ষ্য করো, আজকে যে আলোচনাটা আমি করতে চাই সেটা হচ্ছে পেশি টিস্যু নিয়ে আলোচনা করতে চাই। তো মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন সবাই। আমরা জানি যে আমরা জানি সবাই যে পেশি টিস্যু আমাদের মাংসগুলাকে আমরা বইয়ের ভাষায় বলি পেশি টিস্যু। আসলে সত্য কথা বলতে সত্য কথা বলতে হচ্ছে যে পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু নিয়ে কথা বলতে চাই। আমাদের প্রাণী টিস্যু হচ্ছে চার ধরনের, যেটা বলেছিলাম এর আগে। প্রাণী টিস্যু চার ধরনের, যার মধ্যে একটা হচ্ছে আবরণী কলা, আলোচনা করে ফেলেছি, যোজক কলা সেটাও আলোচনা করা হয়েছে, পেশি কলা, স্নায়ু কলা। তাহলে আমাদের প্রাণী টিস্যু চার ধরনের: আবরণী কলা, যোজক কলা, পেশি কলা, স্নায়ু কলা। তার মধ্যে আবরণী কলা, যোজক কলা আলোচনা হয়েছে। আজকে পেশি কলা বা পেশি টিস্যু নিয়ে আলোচনা করছি। ইনশাআল্লাহ আগামী ক্লাসে স্নায়ু টিস্যু নিয়ে আলোচনা করতে পারবো। তাহলে পেশি টিস্যু ভ্রূণের কোন জায়গা থেকে তৈরি হয়েছে? আমি তোমাদের বলেছিলাম যে আমাদের জন্মের প্রাথমিক দিকে ভ্রূণের তিনটে স্তর ছিল। আমাদের সবচেয়ে বাইরের দিকে ভ্রূণের স্তরটাকে বলা হয় এক্টোডার্ম, মাঝের স্তরকে বলা হয় মেসোডার্ম, আর একদম ভেতরের স্তরকে বলা হয় এন্ডোডার্ম। তাহলে বাইরের স্তর এক্টোডার্ম, মাঝখানে মেসোডার্ম, ভিতরে হচ্ছে এন্ডোডার্ম। এই যে তিনটা স্তর ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি সংকোচন প্রসারণক্ষম বিশেষ ধরনের এই টিস্যুকে বলে পেশি টিস্যু। তাহলে পেশি টিস্যু ভ্রূণ অবস্থায় আমাদের যে তিনটা স্তর এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম, কোনটা থেকে তৈরি হয়েছে পেশি টিস্যু? পেশি টিস্যুর ইংলিশ হচ্ছে মাসকুলার টিস্যু। পেশি টিস্যুর ইংলিশ হচ্ছে মাসকুলার টিস্যু। মাসকুলারের এম আর হচ্ছে মেসোডার্মের এম। তাহলে আমাদের পেশি টিস্যু তৈরি হয়েছে মেসোডার্ম থেকে, ভ্রূণের মেসোডার্ম থেকে। এই যে আমরা হাত পা নাড়াচ্ছি, হাত পা নাড়াচ্ছি, এই হাত পা নড়তেছে কিসের সাহায্যে? মাংস বা পেশির সাহায্যে আমাদের এই টিস্যুগুলো সংকোচন প্রসারণ কম বা সংকুচিত প্রসারিত হচ্ছে। পেশি টিস্যুতে মাতৃকা প্রায় অনুপস্থিত, অর্থাৎ পেশি টিস্যুর ভিতরে ম্যাট্রিক্স বা মাতৃকা বা জেলি জাতীয় এই তরল বস্তুগুলা, এই ম্যাট্রিক্স বা এরকম তরল বস্তু নাই, খুবই কম। তাহলে মাংসের ভিতরে ফাইবার বেশি, এরকম ম্যাট্রিক্স বা তরল বস্তু কম। তাহলে পেশি টিস্যুতে মাতৃকা বা ম্যাট্রিক্স প্রায় অনুপস্থিত। এখানে অনেক তন্তু রয়েছে, সরু সরু তন্তু। তন্তু মানে সুতার মতো। তোমরা বিভিন্ন মাংস খেয়েছো না, গরুর মাংস, মুরগির মাংস খাওয়ার সময় কি বলো যে মাংসের আঁশগুলো দাঁতের মাঝে মাঝে আটকে যায়। তোমরা এরকম বিভিন্ন সময় বলতে শুনি যে দাঁতের মাঝে মাংসের ফাইবার গুলো আটকে যাচ্ছে। তো দাঁতের মাঝে ফাইবার গুলো যে আটকে যাচ্ছে, এই ফাইবার গুলাই হচ্ছে সেই পেশি তন্তু, যে পেশি তন্তুগুলো হচ্ছে সরু, লম্বা এবং হচ্ছে এই এক একটা পেশির কোষ এরকম তন্তু দ্বারা গঠিত। তাহলে এক একটা পেশি কোষ হচ্ছে এক একটা তন্তু।
এক একটা পেশির কোষ হচ্ছে এক একটা তন্তু, এবং সেই তন্তুগুলা হচ্ছে সরু লম্বা। এক একটা পেশি কোষ হচ্ছে সরু লম্বা তন্তুময়, মানে খুবই চিকন লম্বা হয় আর তন্তু বা সুতার মতো। পেশি সংকোচন প্রসারণের মাধ্যমে আমাদের দেহের বিভিন্ন অঙ্গ চলাচলে সাহায্য করে এবং অভ্যন্তরীণ পরিবহন ঘটায়। দেখো, আমি একটা খাবার খাওয়ার পরে গিলে ফেলেছি, গিলে ফেলার পরে খাবারটা হচ্ছে পাকস্থলীতে চলে গেল। এই যে কাজটা হলো, এটাও কিন্তু অভ্যন্তরীণ এই পরিবহনটাও পেশির কারণেই হলো। আমার পেশি, আমার গলা খাবারটাকে চাপ দিয়ে পাকস্থলীতে পাঠায় দেয়, পাকস্থলী চাপ দিয়ে নাড়ি ভুঁড়িতে পাঠায় দেয়। এভাবে আমাদের খাবারগুলোর অভ্যন্তরীণ পরিবহন ঘটতে পারে। আড়াআড়ি ডোরাকাটা দাগের উপর ভিত্তি করে পেশি টিস্যু দুই ধরনের। কোন পেশি টিস্যুতে মাঝে এরকম আড়াআড়ি বা প্রস্থ বরাবর ডোরাকাটা দাগ থাকে, আড়াআড়ি বা প্রস্থ বরাবর ডোরাকাটা দাগ থাকলে সেগুলোকে বলে ডোরাকাটা পেশি বা স্ট্রিয়েটেড মাসল। আড়াআড়ি বা ডোরাকাটা দাগ থাকলে সেগুলোকে বলে আড়াআড়ি বা স্ট্রিয়েটেড মাসল। আর হচ্ছে যেখানে আড়াআড়ি দাগ নাই সেটা হচ্ছে ডোরাবিহীন বা স্মুথ মাসল, ডোরাবিহীন বা স্মুথ মাসল। তাহলে আড়াআড়ি ডোরাকাটা দাগ, আড়াআড়ি ডোরাকাটা দাগের উপর ভিত্তি করে পেশি পেশি টিস্যু দুই ধরনের, আড়াআড়ি দাগযুক্ত ডোরাকাটা পেশি বা আড়াআড়ি দাগবিহীন ডোরাবিহীন মসৃণ পেশি। এই হচ্ছে আমাদের পেশি টিস্যুর আলোচনা। আমি একবার সামারি করে দিচ্ছি। আমাদের ভ্রূণাবস্থায় যে তিনটা কোষের স্তর থাকে তার মধ্যে মেসোডার্ম থেকে পেশি টিস্যু তৈরি হয়েছে। সংকোচন প্রসারণের মাধ্যমে আমাদের চলাচলে সাহায্য করে পেশি টিস্যু। পেশি টিস্যুর কোষের ভিতরে মাতৃকা বা তরল বস্তু একদমই থাকে না প্রায়, এবং পেশির এক একটা কোষ হচ্ছে সরু লম্বা তন্তু দ্বারা গঠিত। পেশি টিস্যুর কাজ, পেশি টিস্যু সংকোচন প্রসারণের মাধ্যমে বিভিন্ন অঙ্গ চলাচলে সাহায্য করে। শুধু অঙ্গ চলাচলেই সাহায্য করছে না, আমাদের অভ্যন্তরীণ পরিবহন ঘটায় পেশি টিস্যু। যেমন একটা খাবার খাওয়ার পরে খাবারটাকে চাপ দিয়ে চাপ দিয়ে ভিতরের দিকে ঢুকায় আস্তে আস্তে পেশি টিস্যু। আড়াআড়ি দাগের উপর ভিত্তি করে দুই প্রকার দাগ থাকলে ডোরাকাটা বা আড়াআড়ি ডোরাকাটা পেশি স্ট্রিয়েটেড মাসল, দাগ না থাকলে ডোরাবিহীন বা মসৃণ মাসল বা স্মুথ মাসল। যারা লাইভে আমার সাথে সংযুক্ত আছো দ্রুত আমাকে কমেন্টস করে জানিয়ে দাও তোমাদের এখান থেকে কোনো প্রশ্ন আছে কিনা। এখানে মিফতাহুল আফনান বলেছে মাতৃকা কি। যারা আমার কাছে প্রথম থেকে পড়ো তারা সবাই জানো মাতৃকা মানে হচ্ছে কোষের মধ্যে অবস্থিত তরল বস্তুকে বলা হয় মাতৃকা বা ম্যাট্রিক্স। কোষের ভিতরে অবস্থিত তরল বস্তুকে বলে মাতৃকা বা ম্যাট্রিক্স, যেটা পেশি টিস্যুতে একদমই কম থাকে। খাতা ল্যান্ডস্কেপ করতে হবে, খাতা ল্যান্ডস্কেপ করতে হবে। বন্ধ এখন আমাদেরও চেম্বার এখন ওপেন হয়নি, ঈদের পরে ওপেন হয়নি এখনো চেম্বার, এখন চেম্বার না, এখনো বলা যাচ্ছে না, দেরি হবে।
আচ্ছা, তাহলে মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন সবাই, আমরা অবস্থান, গঠন আর কাজের ভিত্তিতে পেশি টিস্যুকে আরো তিন ভাগে ভাগ করতে পারি: ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি। ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি, এই নামগুলোর সাথে তোমরা কম বেশি পরিচিত। অবস্থান, গঠন আর কাজের ভিত্তিতে পেশি টিস্যুকে তিন ভাগে ভাগ করা হয়েছে। যেই পেশি টিস্যুর কাজ আমাদের ইচ্ছার উপর নির্ভরশীল তাকে বলা হয় ঐচ্ছিক পেশি। যেমন আমি চাইলে আমার হাতগুলোকে নাড়াতে পারছি, এই যে আমি আমার হাতগুলোকে নাড়াতে পারছি, এটা আমার ইচ্ছার উপর কন্ট্রোল। আমি চাইলেই আমার রক্তের গতিকে কন্ট্রোল করতে পারি না, আমি চাইলেই আমার খাবার খাওয়ার পরে সেটা কোথায় যাবে সেটা কন্ট্রোল করতে পারি না। খাবার খাওয়ার পরে আমি বলতে পারি না যে গলা দিয়ে আটকে রাখবো খাবারটাকে, পাকস্থলীতে যাবে না। তারপর আমি বলতে পারি না পাকস্থলী থেকে কখন ক্ষুদ্রান্ত্র নাড়ি ভুঁড়িতে যাবে। এগুলোতে আমার কন্ট্রোল পাওয়ার নাই, অর্থাৎ এগুলো আমার ইচ্ছার উপর নির্ভরশীল নয়। ইভেন আমার হৃৎপিণ্ডটাও আমার ইচ্ছার উপর নির্ভরশীল নয়। হৃৎপিণ্ড কখন সংকুচিত হচ্ছে, কখন প্রসারিত হচ্ছে আমাকে একবার বলেও না, হৃৎপিণ্ড আমার কথা শোনে না। তাহলে হৃৎপিণ্ড অনৈচ্ছিক পেশি, যেটা বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। হৃৎপিণ্ডের কাজও ইচ্ছার উপর নির্ভরশীল নয়, অনৈচ্ছিক পেশির কাজও ইচ্ছার উপর নির্ভরশীল নয়। ইচ্ছার উপর নির্ভরশীল পেশি শুধু ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশির কাজও ইচ্ছার উপর নির্ভরশীল নয়, হৃৎপেশির কাজও ইচ্ছার উপর নির্ভরশীল নয়। তবে হৃৎপেশিটা হচ্ছে একটা বিশেষ ধরনের পেশি, ওইটা নিয়ে পরে কথা বলছি। তাহলে আমি যেটা বলতে চাই তোমাদেরকে আজকে, আমাদের অবস্থান, গঠন আর কাজের ভিত্তিতে পেশি টিস্যু তিন ধরনের। যেগুলো আমাদের ইচ্ছার উপর নির্ভরশীল সেগুলো ঐচ্ছিক পেশি, যেগুলো ইচ্ছার উপর নির্ভরশীল নয়, যেমন আমাদের খাবার পরিপাকের প্রক্রিয়াটা, সেটা ইচ্ছার উপর নির্ভরশীল নয়, এটা অনৈচ্ছিক পেশি। হৃৎপিণ্ড, এটাও আমাদের ইচ্ছার উপর নির্ভরশীল নয়, তবে হৃৎপিণ্ড একটা বিশেষ ধরনের পেশি যেটাকে আলাদাভাবে আমরা চিহ্নিত করেছি। ঐচ্ছিক পেশির ক্ষেত্রে তুমি লক্ষ্য করো কোষগুলো দেখতে নলের মতো। ঐচ্ছিক পেশির এক একটা সেল নলের মতো দেখতে, এবং ওদের কোনো শাখা প্রশাখা বের হয় নাই যেমনটা বের হয়েছে এখানে। এখানে যেরকম শাখা প্রশাখা বের হয়েছে, এখানে কিন্তু কোনো শাখা প্রশাখা নাই, এবং তার মাঝখানে তুমি আড়াআড়ি বা ডোরা কাটা দাগ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ঐচ্ছিক পেশির একটা বৈশিষ্ট্য। অনৈচ্ছিক পেশির ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ যে কোষগুলো মাকু আকৃতি। মাকু শেপের অর্থ আমি তোমাকে এর আগেও কয়েকবার বলেছি, দুই প্রান্ত চিকন মাঝখানে মোটা, এই আকৃতিকে বলে মাকু আকৃতি। দুই প্রান্ত চিকন মাঝখানে মোটা, এটাকে বলে মাকু আকৃতি। এদের গায়ে আড়াআড়ি বা ডোরা কাটা কোনো দাগ আমি দেখতে পাচ্ছি না। হৃৎপেশিতে আসার পরে দেখতে পাচ্ছি এগুলো নলের মতো দেখতে, অনেকটা ঐচ্ছিক পেশি যেমন শেপ, হৃৎপেশিটা একই রকম শেপ। যেটা বলছিলাম যে হৃৎপেশির শেপটা হচ্ছে ঐচ্ছিক পেশির মতো, জাস্ট নলের মতো, কিন্তু ঐচ্ছিক পেশিতে শাখা প্রশাখা ছিল না, কিন্তু এটাতে শাখা প্রশাখা আছে এবং আড়াআড়ি ডোরাযুক্ত। এখানে দেখো আড়াআড়ি ডোরা এখানেও আছে, এখানেও আড়াআড়ি ডোরা আছে এবং বিশেষ হৃৎপেশির বিশেষ আড়াআড়ি দাগগুলোকে বলে ইন্টারক্যালেটেড ডিস্ক। হৃৎপেশির বিশেষ আড়াআড়ি দাগগুলোকে বলে ইন্টারক্যালেটেড ডিস্ক। ঐচ্ছিক পেশির কাজের ধরন হচ্ছে সংকোচন প্রসারণ ক্ষমতা অতি দ্রুত ঘটে। সংকোচন প্রসারণ ক্ষমতা অতি দ্রুত মানে খুব দ্রুত আমরা হাত পা নাড়াতে পারি। এটা তোমরা বুঝতে পারো ক্রিকেট আর ফুটবল খেলা থেকে। একটা বলার কত গতিতে বল ছুটছে, এত জোরে বল ছুটছে স্ট্যাম্প গুলা ভেঙে যাচ্ছে, ব্যাটসম্যানের ব্যাট মাঝে মধ্যে ভেঙে যাচ্ছে। তো এত জোরে বল করার পরে আমি বলারকে বললাম, ভাই আপনি এত জোরে কিভাবে বল করেন? ও আমাকে বলে যে এটা তো আমার ঐচ্ছিক পেশির ক্ষমতা, আমার ঐচ্ছিক পেশির ক্ষমতার কারণে আমি এত জোরে বল করতে পারি। এর মানে ঐচ্ছিক পেশির সংকোচন প্রসারণ ক্ষমতা খুবই দ্রুত। ব্রেটলি যখন বল করে অতি দ্রুত বল করে। যখন তোমরা পাকিস্তানের শোয়েব আখতারের নাম শুনেছো, ও যখন বল করতো অতি দ্রুত বল করতো। তোমরা আফ্রিদির নাম শুনেছো যে ব্যাট করলে অনেক দূরে হচ্ছে বলটাকে পাঠিয়ে দেয়। আফ্রিদি এত জোরে হচ্ছে পাঠিয়ে দিল বলটাকে, আমি তাকে জিজ্ঞেস করলাম, আফ্রিদি ভাই আপনার এত দ্রুত বলটাকে হচ্ছে স্টেডিয়ামের বাইরে পাঠিয়ে দিলেন কিভাবে? আফ্রিদি আমাকে বলে যে এটা তো আমার ঐচ্ছিক পেশির ক্ষমতা, কারণ ঐচ্ছিক পেশি দ্রুত সংকুচিত প্রসারিত হতে পারে। তো এভাবে ঐচ্ছিক পেশির ক্ষমতা বলে তারা এত কিছু করতে পারে। একটা ফুটবলার একটা বলকে জোরে কিক করে দেখা যায় মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাঠিয়ে দেয়। তাহলে এভাবে মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাঠিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে ফুটবলারকে দিয়ে জিজ্ঞেস করলাম, ভাই এত দূরে বলটা কিভাবে গেল? ও বলছে আমার পায়ের ঐচ্ছিক পেশির ক্ষমতার বলে আমি বলটাকে এত দূরে পাঠিয়ে দিতে পারি। অর্থাৎ এই সংকোচন প্রসারণ ক্ষমতা খুবই দ্রুত ঐচ্ছিক পেশির। তারপরে অনৈচ্ছিক পেশি নিয়ে কথা বলছিলাম। অনৈচ্ছিক পেশির সংকোচন প্রসারণ ক্ষমতা খুব ধীর গতিতে ঘটে। অনৈচ্ছিক পেশির সংকোচন প্রসারণ ক্ষমতা খুবই মন্থর বা ধীর গতিতে সংঘটিত হয়। একটা কথা হচ্ছে, তোমরা দেখবা যে আমরা খাবার খাওয়ার পরে অনেক পরে যেয়ে আমরা শক্তি অর্জন করি। খাবার খাওয়ার পরে সাথে সাথে একটু দুর্বল লাগে, এর মানে খাবারটা পরিপাক হতে অনেক সময় লেগে যায়। তুমি যে খাবারটা খেয়েছো সকালে, সেটা পরিপাক হয়ে শক্তি অর্জন করতে করতে প্রায় দুই ঘন্টা সময় লেগে যায়। অর্থাৎ খাবারটা যখন হচ্ছে আমি গিলে ফেললাম, সাথে সাথে পাকস্থলীতে গেল। পাকস্থলীকে জিজ্ঞেস করলাম ফোন দিয়ে যে পাকস্থলী ভাই, খাবার কি হচ্ছে নাড়ি ভুঁড়িতে গিয়েছে এখনো? পাকস্থলী বলে নাড়ি ভুঁড়িতে যাবে দুই ঘন্টা পরে, তারপরে তুমি পুষ্টি পাবা। এর মানে খাবারটা খুব ধীরে ধীরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। তাহলে অনৈচ্ছিক পেশির সংকোচন প্রসারণ ক্ষমতা খুবই মন্থর বা ধীর গতিতে সংঘটিত হয়। কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি, আমাদের হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ ক্ষমতা আমাদের হাতের উপর কন্ট্রোল নেই, এটা খুব দ্রুত গতিতে সংঘটিত হয় না। ক্রিকেট ব্যাটসম্যান বলারদের মতো বা ফুটবল খেলোয়াড়দের এই পায়ের জোরের মতো এত জোরে না, তবে আবার খুব ধীরেও ঘটে না। হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ ক্ষমতা পরিমিতভাবে দ্রুত। একটা নির্দিষ্ট গতিতে হৃৎপিণ্ড জীবনের জন্মের পর থেকে, জন্মের সময় থেকে মৃত্যু পর্যন্ত নির্দিষ্ট একটা গতিতে সংকুচিত প্রসারিত হতে পারে। তো এটাই হচ্ছে কথা আমাদের, যে আমাদের পেশি টিস্যু হচ্ছে তিন ধরনের। ঐচ্ছিক পেশি বা ডোরাকাটা পেশি। ঐচ্ছিক পেশিকে ডোরাকাটা পেশি বলা হয় কেন? কারণ তার মধ্যে আড়াআড়ি ডোরা রয়েছে। ঐচ্ছিক পেশি ভলান্টারি মাসল। ঐচ্ছিক পেশির নাম ঐচ্ছিক পেশি কেন? কারণ ঐচ্ছিক পেশি নিজের ইচ্ছার উপর নির্ভরশীল। আচ্ছা, এখানে মিফতাহুল আফনান প্রশ্ন করেছে হৃৎপিণ্ডকে আমরা অনৈচ্ছিক পেশি না বলে আলাদা আরেকটা নাম লিখলাম কেন? হৃৎপেশি তো হৃৎপেশির কাজও ইচ্ছার উপর নির্ভরশীল নয়, অনৈচ্ছিক পেশির কাজও ইচ্ছার উপর নির্ভরশীল নয়। তাহলে হৃৎপেশিকে আপনি অনৈচ্ছিক পেশি নাম দিয়ে দিতে পারতেন, ওইটাকে আলাদাভাবে হৃৎপেশি নাম দেওয়ার কারণ কি? তুমি লক্ষ্য করলে দেখতে পাবা হৃৎপেশি কাজ করছে অনৈচ্ছিক পেশির মতো, কাজ ইচ্ছার উপর নির্ভরশীল নয়। হৃৎপেশির কাজটা মিলে অনৈচ্ছিক পেশির সাথে, আর হৃৎপেশির গঠনটা মিলে ঐচ্ছিক পেশির সাথে। হৃৎপেশি দেখতে নলের মতো, হৃৎপেশি নলের মতো, ঐচ্ছিক পেশিও নলের মতো, কিন্তু হৃৎপেশির গঠন কিন্তু অনৈচ্ছিক পেশির সাথে মিলে না। হৃৎপেশির গঠন মিলে হৃৎপেশির গঠন মিলে ঐচ্ছিক পেশির সাথে, আর হৃৎপেশির কাজ মিলে অনৈচ্ছিক পেশির সাথে। তাই ওইটা একটা সেপারেট আর একটা ডিফারেন্ট পেশি। মিফতাহুল আপনার তুমি বুঝতে পারলে আমাকে কমেন্টস করে জানাবা। এখন আমি যেটা বলতে চাই, আমাদের পেশি টিস্যু তিন ধরনের। ঐচ্ছিক পেশি নিজের ইচ্ছার উপর সংকোচন প্রসারণ ক্ষমতা নেই, অনৈচ্ছিক পেশির সংকোচন প্রসারণ ক্ষমতা প্রাণীর ইচ্ছার উপর নির্ভরশীল নয়, ঐচ্ছিক পেশি ইচ্ছার উপর নির্ভরশীল, তাই এটাকে বলা হচ্ছে ঐচ্ছিক পেশি বা ভলান্টারি মাসল। অনৈচ্ছিক পেশি যেমন আমাদের হচ্ছে নাড়ি ভুঁড়ি, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, এগুলোর কাজ আমাদের ইচ্ছার উপর নির্ভরশীল নয়, এগুলোর সংকোচন প্রসারণ ইচ্ছাধীন নয় বলে এটা অনৈচ্ছিক পেশি বা ইনভলান্টারি মাসল। হৃৎপিণ্ড বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি, কারণ হৃৎপিণ্ডের কাজও আমাদের ইচ্ছার উপর নির্ভরশীল নয়। গঠনে আমরা দেখতে পাই ঐচ্ছিক পেশির কোষগুলো নলের মতো, ঐচ্ছিক পেশির কোষগুলো নলের মতো, শাখা প্রশাখা নাই, মাঝখানে আড়াআড়ি দাগ রয়েছে, মাঝখানে আড়াআড়ি দাগ রয়েছে বলে এগুলোকে বলে ডোরাকাটা পেশি বা স্ট্রিয়েটেড মাসল। ঐচ্ছিক পেশির ভিতরে নিউক্লিয়াস দেখতে পাচ্ছ, ভিতরে কিছু তন্তু দেখতে পাচ্ছ। পেশির ভিতরে যে তন্তু থাকে তাদেরকে বলে মায়োফাইব্রিল। পেশির ভিতরে যে সূক্ষ্ম সুতা থাকে তাদেরকে বলে মায়োফাইব্রিল। আর পেশির বাইরের আবরণকে বলে সার্কোলেমা, পেশির বাইরের আবরণকে বলে সার্কোলেমা। এখানে অনৈচ্ছিক পেশির যে কাজগুলো, অনৈচ্ছিক পেশির কাজগুলো আমরা দেখতে পাচ্ছি যে অনৈচ্ছিক পেশিগুলো হচ্ছে মাকু আকৃতি, এদের গায়ে কোনো আড়াআড়ি ডোরা বা দাগ থাকে না, আড়াআড়ি দাগ নাই বলে এটাকে বলে মসৃণ পেশি বা স্মুথ মাসল। কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি, কার্ডিয়াক পেশিটা দেখতে অলমোস্ট ঐচ্ছিক পেশির মতো, নলের মতো সে শাখা প্রশাখা রয়েছে এবং মাঝখানে বিশেষ আড়াআড়ি দাগ রয়েছে যাকে বলে ইন্টারক্যালেটেড ডিস্ক। ঐচ্ছিক পেশি সংকোচন প্রসারণ ক্ষমতা খুবই দ্রুত, অতি দ্রুত সংকুচিত প্রসারিত হতে পারে ঐচ্ছিক পেশি। ঐচ্ছিক পেশি সংকোচন প্রসারণ ক্ষমতা দ্রুত, এটাকে এটা আমাকে বলে দিয়েছে আফ্রিদি আমাকে বলে দিয়েছে, এটা আমাকে শোয়েব আক্তার বলে দিয়েছে, এটা আমাকে ফুটবল খেলোয়াড় নেইমার বলে দিয়েছে যে এই সংকোচন প্রসারণ ক্ষমতা কত দ্রুত সংগঠিত হতে পারে। অনৈচ্ছিক পেশির সংকোচন প্রসারণ ক্ষমতা খুবই ধীরে ঘটে। এটা তোমাদের ক্লাসের একটা ছাত্র আমাকে বলে দিয়েছে, যা স্যার আমি খাবার খাওয়ার পরে আমার এই খাবার থেকে এনার্জি পেতে পেতে দুই ঘন্টা লেগে যায়, কারণ একটা খাবার খাওয়ার পরে সেটা পেটে যায়, পেট থেকে পুষ্টি রক্তে যেতে যেতে অনেক দুই ঘন্টার বেশি সময় লেগে যায়। তো অনৈচ্ছিক পেশি সংকোচন প্রসারণ ক্ষমতা খুবই ধীরে ঘটে। হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ ক্ষমতা কত? তোমরা দেখতে পাও হৃৎপিণ্ড একটা নির্দিষ্ট গতিতে জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত সংকুচিত প্রসারিত হচ্ছে। ওর সংকোচন প্রসারণ ক্ষমতা পরিমিতভাবে দ্রুত। ঐচ্ছিক পেশির মতো খুব বেশি ফাস্টও না, অনৈচ্ছিক পেশির মতো খুব ধীরেও না, একটা নির্দিষ্ট গতিতে সংকুচিত প্রসারিত হয়। এবার আমি সংজ্ঞাগুলো বলে দেই, তোমরা আমার সাথে একটু মিলিয়ে নাও। ঐচ্ছিক পেশির সংজ্ঞাটা বলছি এক আর দুইকে যোগ করে। যে পেশি টিস্যুর যেই পেশি টিস্যু প্রাণীর ইচ্ছা অনুযায়ী সংকুচিত প্রসারিত হয়, যেই পেশি টিস্যু প্রাণীর ইচ্ছা অনুযায়ী সংকুচিত প্রসারিত হয়, নলাকৃতির শাখাবিহীন আড়াআড়ি ডোরাযুক্ত সেই পেশিকে বলা হচ্ছে ঐচ্ছিক পেশি, ডোরাকাটা পেশি বা স্ট্রিয়েটেড মাসল। যেই পেশি টিস্যুর কোষগুলো যেই পেশি টিস্যুর কোষগুলো প্রাণীর ইচ্ছা অনুযায়ী সংকুচিত প্রসারিত হয়, নলাকার নলাকৃতির শাখাবিহীন আড়াআড়ি ডোরাযুক্ত সেই পেশি টিস্যুকে বলা হয় ঐচ্ছিক পেশি, ডোরাকাটা পেশি বা স্ট্রিয়েটেড মাসল। যেই পেশি টিস্যুর কোষগুলো প্রাণীর ইচ্ছা অনুযায়ী সংকুচিত প্রসারিত হয়, নলাকৃতির শাখাবিহীন আড়াআড়ি ডোরাযুক্ত সেই সেই পেশি টিস্যুকে বলা হচ্ছে ঐচ্ছিক পেশি, ডোরাকাটা পেশি, voluntary muscle voluntary muscle striated muscle. এবার অনৈচ্ছিক পেশির সংজ্ঞা বলছি। যেই পেশি টিস্যুর কোষের সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছার উপর নির্ভরশীল নয়, যেই পেশি টিস্যুর কোষগুলোর সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়, মাকু আকৃতির আড়াআড়ি ডোরাবিহীন মাকু আকৃতির আড়াআড়ি ডোরাবিহীন সেই পেশিকে বলা হচ্ছে অনৈচ্ছিক পেশি, ইনভলান্টারি মাসল, মসৃণ পেশি, স্মুথ মাসল। যেই পেশি টিস্যুর কোষগুলোর সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়, মাকু আকৃতির আড়াআড়ি ডোরাবিহীন সেই পেশিকে বলা হচ্ছে অনৈচ্ছিক পেশি, কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের নলাকৃতির শাখান্বিত আড়াআড়ি দাগযুক্ত বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশিকে বলা হচ্ছে কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের নলাকৃতির শাখান্বিত আড়াআড়ি দাগযুক্ত এক বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশিকে বলা হচ্ছে কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের নলাকৃতির শাখান্বিত আড়াআড়ি দাগযুক্ত এক বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশিকে বলা হচ্ছে কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি। তো ঐচ্ছিক অনৈচ্ছিক হৃৎপেশির পার্থক্য বললাম।
সংজ্ঞাগুলো বললাম। তো আমাদের পার্থক্য শেষ হয়নি, পেশি টিস্যু নিয়ে আরো একটা ক্লাস আমার নিতে হবে। তো তোমরা যারা লাইভে আমার সাথে এখন সংযুক্ত আছো, দয়া করে আমাকে কমেন্টস করে জানিয়ে দাও তোমাদের এই তিনটার পার্থক্য এবং সংজ্ঞাগুলো ক্লিয়ার হয়েছে না আরেকবার বলা লাগবে, দ্রুত আমাকে জানাও। আচ্ছা, এখানে নাসিমা খাতুন বলছে যে স্কুলের অনলাইন টেস্ট শুরু হবে, তোমরা অনলাইন টেস্ট সম্পর্কে আমাকে মেসেঞ্জারে অথবা হচ্ছে গ্রুপে পোস্ট করে সঠিক ইনফরমেশনটা জানাবা। পরীক্ষা কবে থেকে কয়টা অধ্যায়ের উপর, পরীক্ষা কবে থেকে কয়টা অধ্যায়ের উপর, পরীক্ষার সিস্টেম কি, মানে অনলি এমসিকিউ নাকি সৃজনশীল নিবে, আমাকে টোটাল ইনফরমেশন ক্লিয়ার ভাবে জানিয়ে দিবা। মনিয়া ফারজানা আইডি থেকে ছেলেটা বলছে যে একটাই ক্লাস নেওয়ার জন্য, বাবা একটাই ক্লাস নিতে পারি না, মাঝে নামাজ আছে, তোমরা জানো সবাই, হয় হচ্ছে সাড়ে এগারোটা থেকে নিতে হবে অথবা হচ্ছে নিতে হবে রাতের বেলা। আমি তো তোমাদের ভোটে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম স্টুডেন্টরা বারোটায় ক্লাস করতে চায়। একটু কষ্ট করে কিছুদিন ম্যানেজ করো, হয়তো স্কুল খুলে দিবে কিছুদিন পরে। তো স্কুল খুলে দিলে আমরা তো আবার যে যার মতো ব্যাচে যেতে পারবো। একটু কষ্ট সহ্য করো, কষ্ট আমাদেরও হচ্ছে তোমাদেরও হচ্ছে, কিছুদিন একটু মেনে নাও। কি করবা বলো, আমরা তো চাইলেও হচ্ছে সবাইকে এখন হচ্ছে সবার সুবিধা মতো নিতে পারি না আসলে, কিছুদিনের জন্য একটু কম্প্রোমাইজ করো আমাদের সাথে। মাসফিয়া করিম মোহনী বলছে এই সংজ্ঞাগুলো কি এইচডব্লিউ হিসেবে জমা দিতে হবে কিনা। সংজ্ঞাগুলো তো আমি বলেই দিলাম এইচডব্লিউ হিসেবে জমা দেওয়ার দরকার নাই, তবে নোট খাতায় তোমরা লিখে রাখবা অবশ্যই। মাহফুজুর রহমান আইডি থেকে বলছে যে সঠিক ইনফরমেশন আমরা এখনো জানি না, যখনই সঠিক ইনফরমেশনটা জানবা তখনই আমাকে জানাবা, এজ আর্লি অ্যাজ পসিবল সঠিক ইনফরমেশন জানলে আমাকে জানাবা, কারণ তোমাদের সঠিক ইনফরমেশন জানার উপর ভিত্তি করছে আমি সামনে কিভাবে আগাবো। মিফতাহুল আফনান বলছে কার্ডিয়াক মাসলের সংজ্ঞাটা আরেকবার বলার জন্য। কার্ডিয়াক মাসলের সংজ্ঞাটা এভাবে বলবা, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের এখান থেকে চলে আসবে এখানে, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের নলাকৃতির শাখান্বিত আড়াআড়ি দাগযুক্ত এক বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশিকে বলা হচ্ছে কার্ডিয়াক পেশি, হৃৎপেশি, কার্ডিয়াক মাসল। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের নলাকৃতির শাখান্বিত আড়াআড়ি দাগযুক্ত এক বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশিকে বলা হচ্ছে কার্ডিয়াক পেশি, কার্ডিয়াক মাসল, হৃৎপেশি। মিফতাহুল আফনান, তুমি আমাকে কমেন্টস করে জানাবো তোমার ক্লিয়ার হয়েছে কিনা। ফারাদ তাসনিম বলছে এক্সাম সম্পর্কে কিছু এখনো জানানো হয়নি, জানানো হলেই সাথে সাথে আমাকে জানাবা, যেন আমি তোমাদের একটু প্রস্তুত করে দিতে পারি। তবে কেউ মন খারাপ করবে না, আমি তো তোমাদের বলেছি চারটা অধ্যায়ও যদি পরীক্ষার জন্য দিয়ে দেয় আমি তোমাদেরকে প্রস্তুত করে দিব, যদি আমি দুইটা ক্লাসও পাই ইনশাআল্লাহ। আমরা এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই, তবে আমাকে ইনফরমেশনটা জানাবা। আচ্ছা, শাফিউল আজম বলছে তিন চার অধ্যায়ের উপর, সেটা যদি হয় তিন চার অধ্যায়ের উপর যদি পরীক্ষা হয় সেটা আমাকে দ্রুত সঠিক ইনফরমেশনটা জানিয়ে দাও, তাহলে আমি সেভাবে আগাবো ইনশাআল্লাহ। তাহলে আজকে আমি আর কারো প্রশ্ন দেখতে পাচ্ছি না, তোমাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আবার। তোমরা পরীক্ষার ব্যাপারে আমাকে ইনফরমেশনটা জানিয়ে দিও, তখন আমি এটা সম্পর্কে তোমাদের নেক্সট স্টেপ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো বিদায় নিচ্ছি আজকের মতো, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা যারা সালাম দিয়েছিল সবাইকে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।